আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের মাঝে নতুন আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। তো রেসিপিটা হলো সবজি রান্না। তো কিভাবে সবজি রান্না করতে হয় আমি কিন্তু আপনাদের মাঝে সেই রেসিপিটাই কিন্তু শেয়ার করতেছি। তো আমি এখানে দিয়ে দিছি পাঁচফোড়ন। পাঁচফোড়নটা দেওয়ার পরে আমি এখানে দিয়ে দিছি সবজিগুলো। তো আমি এখানে নিয়েছি মিষ্টি আলু, মিষ্টি কুমড়া, বেগুন, কাঁচকলা, আলু। তো এইসব সবজি দিয়ে কিন্তু আজকে আমি সবজি রান্না করব। আর এখানে দিতে হবে মসুরির ডাউল। যদি ডাউলটা দেন তাহলে কিন্তু ভালো হবে। তো সবজি রান্নার সময় কিন্তু আগে মশলা দিয়ে কিন্তু সবজি রান্না করবেন না, তাহলে ভালো হবে না। তো আমি পাঁচফোড়নটা তেলে দিয়ে কিন্তু সবগুলো সবজি দিয়ে দিচ্ছি। তো দিয়ে দেওয়ার পরে কিন্তু এখন সব মশলা দিতে হবে। আমি এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর মরিচ কুচি। এখানে দিয়ে দিচ্ছি টমেটো। তো টমেটোটা পরে দেবেন তাহলে ভালো হবে, যদি আগে দেন তাহলে টমেটোটা গলে যাবে। তো এইসব উপকরণ দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে আগে মিশিয়ে নিতে হবে। তো এই গরমের দিনে যারা মাছ মাংস খাইতে পছন্দ করে না তারা কিন্তু এইভাবে ঘরে থাকা উপকরণ দিয়ে কিন্তু কয়েকটা সবজি দিয়ে কিন্তু আপনারা সবজি রান্না করতে পারেন। তো এই পর্যায়ে দিয়ে দিচ্ছি মসুরির ডাউল, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, দিয়ে দিব মরিচের গুঁড়া, দিয়ে দিতে হবে হলুদের গুঁড়া। তো এইসব উপকরণ দিয়ে কিন্তু আজকে আমি সবজি রান্না করব। তো ঝটপট মাত্র 4 মিনিটেই কিন্তু আপনারা সবজিটা রান্না করতে পারেন। তো দেখুন এই পর্যায়ে কিন্তু ভালোভাবে নাড়াচাড়া করে কিন্তু সবজিটা মিশিয়ে নিতে হবে। তো কত ইজিলিভাবে সবজিটা রান্না করা যায় আমি কিন্তু আপনাদের মাঝে সেটাই দেখাচ্ছি। তো দেখুন এই পর্যায়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করার পরে এখন দিয়ে দিতে হবে টমেটো কুচি। তো টমেটো কিন্তু একই পরিমাণ মতন আমি কেটে নিছি, সবগুলো সবজি কিন্তু একই সাইজ অনুযায়ী আমি কেটে নিছি। তো একটা ছোট একটা বড় করে কাটলে কিন্তু সবজিগুলো দেখতে ভালো লাগে না। তো যে কোনো জিনিসই কিন্তু পরিমাণ মতন করে কাটলে কিন্তু ভালো দেখা যায়। তো দেখুন এই পর্যায়ে কিন্তু সবগুলো মশলা দিয়ে আমি ভালোভাবে নাড়াচাড়া করে 1 মিনিট রান্না করে নেওয়ার পরে কিন্তু এখন দিয়ে দিচ্ছি পানি। তো পানিটা দিয়ে আবারও একটু ভালোভাবে নাড়াচাড়া দিয়ে কিন্তু ঢাকনা দিয়ে 4 থেকে 5 মিনিট রান্না করে নিতে হবে। সবজিটা কিন্তু তো দেখুন, এই যে এই পর্যায়ে কিন্তু পানিটা বলক এসে গেছে। বলক আসার পরে কিন্তু ঢাকনাতে ঢেকে রান্না করে নিতে হবে 4 থেকে 5 মিনিট। তো এইভাবে যদি আপনারা বাসায় সবজি দিয়ে সবজি রান্না করেন তাহলে কিন্তু এই গরমের দিনে কিন্তু খাইতে দুর্দান্ত স্বাদ হবে। আর এইভাবে সবজি রান্না করলে ছোটো বড় সবারই পছন্দ হবে। তো আর দেরি না করে এখনই তৈরি করে ফেলুন বাসায় সবজি। তো মসুর ডালটা কিন্তু অবশ্যই ভালো দেওয়ার চেষ্টা করবেন। মসুর ডালটা দেওয়ার জন্য কিন্তু এই সবজিটা আরও দুর্দান্ত স্বাদ হয়। তো দেখুন, এই যে আমি ঢাকনাটা সরিয়ে আরও একটু ভালোভাবে নাড়াচাড়া করে কিন্তু রান্না করে নিচ্ছি। তো দেখুন মাশাআল্লাহ সবজিটা কিন্তু অনেক লোভনীয় হয়েছে আর এটা খাইতে কিন্তু দুর্দান্ত স্বাদ হয়েছে। তো দেখুন, আমি এই যে পর্যায়ে সবজিটা রান্না করে নিয়ে নিছি। তো দেখুন মাশাআল্লাহ অনেক লোভনীয় হয়েছে। তো আপনারাও যদি এভাবে শর্টকাট সবজি রান্না করতে চান তো এই রেসিপিটা কিন্তু ফলো করে।